فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من سرت أن ينظر يوم القيامة كأنه رؤي عينا فليقرأ إذا الشمس إذا الشمس كورت وإذا السماء انفطرت. رواه مسند أحمد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليهم وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليهم لكي لا إله লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। মৌমাছিরা গুনগুনিয়ে, মৌমাছিরা গুনগুনিয়ে, কোকিল তাহার যাই শুনিয়ে, ওই নামেরি ওই নামেরি তসবি জপ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান মাবুদের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন এই পবিত্র মহররম মাসের প্রথম জুমায়, আরবি মাসের প্রথম মাসের প্রথম জুমায় আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার বছর যে তৌফিকটুকু দান করেছেন, এজন্য আমরা সকলেই শুকরিয়া দান আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া এই জন্য করব যে আমাদের মতন অনেক মানুষ, কিছু কিছু মানুষ আছে অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে আছে, আবার আমাদের সমবয়সী, আমাদের থেকেও ছোট, আমাদের থেকেও বড় অনেক মুসলমান এই সময় আসবে, নামাজ পড়বে, এই চিন্তা চেতনা করা রাখার পরেও আজকে তারা কবরবাসী হয়ে গেছে। আবার অনেক মুসলমান সুস্থ অবস্থায় তারপরও মসজিদে আসতে পারতেছে না, নামাজ আদায় করতে পারতেছে না। আল্লাহ ওই সমস্ত তিন শ্রেণীর মানুষ থেকে বাছাই করে মসজিদে আসার যে সুযোগটুকু দান করেছেন, এই জন্য আমরা আবার মন করে শুকরিয়া দান আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিমরা, আজকে এই মহররম মাস আরবি সনের প্রথম মাস, এর অত্যন্ত একটা দামি মাস। সূরা তাওবায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বছরের মধ্যে চারটা মাসকে আমি বেশি সম্মানিত করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক মহররম মাস, এরপরে রজব মাস, জিলহজ আর জিলকদ, জিলকদ আর জিলহজ, এই চারটা মাসকে আল্লাহ বলেছেন আমি সম্মানিত করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মহরম মাসে আমাদেরকে অনেক কিছু শিক্ষা এখানে রয়েছে। মহরম মাস নিয়ে কিছু বিভ্রান্ত রয়েছে। মহরম মাসটা হচ্ছে ইসলামের জন্য, কোরআন প্রেমীদের জন্য, রাসূল প্রেমীদের জন্য, আল্লাহর প্রকৃত বান্দাদের জন্য এই মহরম মাসটা অত্যন্ত আনন্দময়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকের এই দিন, এই মহরম মাসে, এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং তাকে জান্নাতে দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাম যখন মাঠে মাছের পেটে বন্দী ছিলেন, সেখান থেকে এই আশুরার দিনে, এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশে মুক্তি পেয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন ফেরাউন মুসা কালিমুল্লাহর সঙ্গে যখন তাদেরকে দৌড়াতে লাগলেন, দূর যে নদীর মধ্যে দৌড়াতে লাগলেন, এই রাস্তা প্রশস্ততা করে দিয়েছেন এই দিনে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইসলামের সুচিহ্ন, এমনকি বলা হয় ইউসুফ আলাইহিস সালাম যে কুয়ার মধ্যে চল্লিশ দিন যাবৎ ছিলেন, সেখান থেকে এই মহরম মাসে এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো ইসলামের এই সমস্ত মুক্তি দেওয়া ইসলামের বিজয়। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের পরীক্ষা করেন, মুমিনদের ঈমান রাখেন, মুমিনদের ঈমান কতটুকু মজবুত রয়েছে সেই মজবুতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন শক্তিশালী ব্যক্তি, আমি এমন শক্তিশালী যে শক্তি গোটা দুনিয়াতে শুরু করে আসমান জমিন কোন সৃষ্টি নাই আমার সমান সমকক্ষ হওয়ার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে যখন মাহে রমজানের শবে কদরের রাতে জিবরাইল আমিনের মাধ্যমে উম্মতে মুহাম্মাদের জন্য সরল পথ দেখানোর জন্য যে কোরআন নাজিল করে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় মগ্ন অবস্থায় যখন তার কাছে গেলেন, আমজা দিয়ে ধরলেন, চিপ দিয়ে ধরলেন আর বললেন, পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা, পড়ুন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা আদরি, আমি তো কিছু জানি না, আমি পারি না, লা আদরি লা আদরি বারবার বলতে লাগলেন। জিবরাইল আমিন বললেন, আমি আপনাকে চাপ দিচ্ছি, আল্লাহর কুদরতে আমার মাধ্যমে যত কোরআন রয়েছে সবগুলা কোরআন আপনার সিনায় আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের মাধ্যমে পৌঁছাই দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কুদরতি মাধ্যমে সেটা পৌঁছাই দিচ্ছেন। সেই কোরআন দীর্ঘ একদিন নয়, দুই দিন নয়, তেইশ বছর যাবৎ সময় লেগে এই জমিনের মধ্যে উম্মতে মুহাম্মাদি হেদায়েতের লক্ষ্য করে এই কোরআনকে নাজিল করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন এমন কোরআন যেই কোরআনের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যা ঘটেছিল, যা ঘটবে, সমস্ত কিছুর তথ্য এই কোরআনে আল্লাহ দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। একশো চারখানা কিতাবের মধ্যে সবচেয়ে দামি কিতাব আল কোরআন। সবচেয়ে দামি কিতাব কোনটা? আল কোরআন। বাকি যেই একশো তিনখানা কিতাব, এই কিতাবগুলা পাণ্ডুলিপি আকারে হয়েছে, একসাথে করে তাদের হাতে দেওয়া হয়েছে, নবী রাসূলদের হাতে দেওয়া হয়েছে। কিন্তু শুধুমাত্র আল কোরআন, যেই কোরআনটা একদিন নয়, দুই দিন নয়, পাণ্ডুলিপি আকারে নয়, আস্তে আস্তে করে সময় অনুযায়ী বুঝে বুঝে যেখানে যেটা দরকার সেই অবস্থায় সেই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর নাযিল করেছেন। একদিন নয়, দুই দিন নয়, তেইশ বছর যাবত। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন যেটা দরকার ছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিপদে পড়েছিলেন, সেজদায় পড়ে গেছেন। সেজদায় পড়ার পরে সেখান থেকে মালিক জিবরাইল আমিনের মাধ্যমে এই কোরআন বাণী এমন কি বলা লাগবে সমস্ত পাঠিয়ে দিয়েছেন। হোমরুদ করা এসে বললাম কাফেররা যে নবী মুহাম্মদ, আপনি বারবার বলেন আপনার আল্লাহ অনেক বেশি শক্তিশালী, আপনার আল্লাহর তো কোনো কেউ মানে কোনো কিছু নাই, তিনি একক, তারা তাকে কেউ সৃষ্টি করে নাই। এই যে দেখেন কাবা ঘরের ভিতরে তিনশো ষাট মূর্তি রাখা হয়েছে, এই মূর্তিগুলো আমরা তৈরি করি, আমরা এক একটা দিন এক একটা করে বের করি আর এক একটার পূজা করি। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমরা এক একটা দিন এক একটা করে পূজা করি, বের করি মূর্তিগুলা, যাতে করে আমরা আমাদের দেখে দেখে আমরা পূজা করি, দেখে দেখে আমরা করি। কিন্তু আপনার আল্লাহ তো দেখা যায় না। আপনি বলেছেন যে আপনার আল্লাহর কোনো কিছু নাই, তাহলে আপনার আল্লাহ এটা আমাদের সামনে তুলে ধরতে হবে, পরিচয় তুলে ধরতে হবে যে আপনার আল্লাহ কয়জন, আপনার স্রষ্টা কয়জন, আপনার এই আল্লাহ কার থেকে সৃষ্টি হয়েছে। এই যে মূর্তিগুলা দেখতেছেন, আমাদের ভগবানগুলা, এটা আমরা সৃষ্টি করি, আমরা আমাদের মতো করে সাজাই, আমাদের মতো করে সাজাইয়া আমরা এগুলা করি। বলা হচ্ছে হিন্দুদের মতান্তরে তেত্রিশ কোটি দেবদেবীর পূজা করে, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কয়েক কয়জনের ইবাদত করি? এক আল্লাহর ইবাদত করি। সে আল্লাহর ইবাদত করার জন্য, সে আল্লাহর পরিচয় তুলে ধরার জন্য সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে রাসূল, আপনি তাদেরকে জানায় দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনার আল্লাহ একজন, আপনার আল্লাহ একজন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার আল্লাহ একজন। জমিন বলেন, আকাশ বলেন, নক্ষত্র বলেন, যা কিছু বলেন না কেন, আপনার আল্লাহ একজন। আল্লাহুস সামাদ, তার কোনো কি নাই, শরীক নাই, তার কোনো কি নাই, শরীক নাই, তার সমান কেউ নাই, শরীক নাই। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেয় নাই। ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেয় নাই, তিনি কারো থেকে জন্ম নেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমান, তার সমকক্ষ এই জমিনে আসমানে যাই কিছু বলেন, কোথাও কেউ নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এমন একজন, তার সমান সমকক্ষ আসমান জমিন কোথাও কোনো কিছু নাই, আমার আল্লাহ একজন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি জমিনের মধ্যে আকাশের এই সৃষ্টির মধ্যে দুইজন, একজন আল্লাহ ব্যতীত দুইজন আল্লাহ থাকতো, তাহলে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যেত। কেমন? একজন আল্লাহ বলতো আমি এখন সন্ধ্যা দিব, আরেকজন আল্লাহ বল না আমি এখন রাত্র দিব, দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাইত। আল্লাহ রাব্বুল আলামিন বলে দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার কোনো সুযোগ নাই, এখানে আমি আল্লাহ একজন, আমি আল্লাহ একজন, আমি একজন ছাড়া আর কেউ কোনো স্রষ্টা নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। যাই কিছু বলেন সব সৃষ্টি। এই মহরম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস।
মহররম মাসের দশ তারিখ এই আশুরার দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মাদের জন্য বলা হয়েছে, তোমরা দুইটা রোজা রাখবে, একটা না। যদি কেউ রোজা রাখতে চাও দুইটা, কম কম পক্ষে দুইটা রোজা রাখবে। কেন? ইহুদিরা এই আশুরার দিনে একটা রোজা রাখে, তাহলে আমার উম্মতে মুহাম্মাদের একটা রাখবে না, দুইটা রাখবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, দুইটা রাখবে। সম্মানী মাস। আর এই মাসকে নিয়ে বিভ্রান্ত হয়ে যায়, তাজিয়া মিছিল থেকে শুরু করে, হ্যাঁ, হাই হোসেন হাই হোসেন, ইমাম হোসেন এই অবস্থা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য এটা দৃষ্টান্ত দিয়েছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা যুবক, জান্নাতে যুবকদের সর্দার ইমাম হাসান হুসাইনকে এই সময়ের যে বিভ্রান্ত, যাকে বলা হচ্ছে বিভ্রান্ত না দিয়ে হুসাইন যেভাবে শহীদ হয়েছে, হুসাইন অর্থ হচ্ছে যে আমার কল্লা চলে যাক, আমি শহীদ হব, সবকিছুই করতে রাজি আছে, তারপরেও আল্লাহ এবং তার রাসূলের সুন্নাত কোরআন থেকে এক পা পিছপা হব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমান দেখেন কতটুকু। আজকে যে দেখা যায় ইসলামকে নিয়ে বিভ্রান্তি, আজকে দেখা যায় কোরআনকে নিয়ে বিভ্রান্তি, সে কোরআন এবং ইসলাম বিভ্রান্তি হওয়ার কিছু কারণ আছে। সেখানে বলা হয়েছে অসংখ্য কোরআনে হাফেজ ছিল ওই ময়দানে, যেখানে ইয়াজিদ তার বাহিনী সৈন্য নিয়ে ইমাম হুসাইনের কল্লাকে দ্বিখণ্ডিত করে নেয়। সেখানের মধ্যে ইমাম হাসাইন হুসাইনের তিনি ডাক দিয়ে বলেছিলেন যে আজকে এই মজলিসের মধ্যে অসংখ্য হাফেজ রয়েছে, মুফতি রয়েছে, আলেম রয়েছে, কিন্তু আফসোস একজন ইমানদার নাই, ইমানদার নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ, একজন ইমানদার নাই। তাদের কি চিৎকার বলেছিলেন, তোমরা আমাকে এমন করতে আসছো, আমার নানার আমার নানার আশেপাশে তোমরা কত ছিলা, আজকে তোমরা ক্ষমতার লোভে, আজকে তোমরা ইসলামকে নিশ্চিত করার দেওয়ার জন্যে তোমরা এখানে লেগে আছো, আমাকে হত্যা করতে আসছো। শিশুপুত্র আসগরকে পর্যন্ত এক ফোঁটা পানি পান করতে দেওয়া হয় নাই, তারপর তারা বিচলিত হয় নাই, বিচলিত হয় নাই। এই জন্য বিচলিত হয় নাই, তার কাছে এক ফোঁটা পানি দুনিয়ার পানি ভাই নয়, আসগরকে বলা হচ্ছে জান্নাতের ফেরেশতারা জান্নাত থেকে পানি এনে পান করেছে। তুমি বলেন না সুবহানাল্লাহ। ইসলাম এত সহজ নয় যতটা সহজ আমরা মনে করি। আমরা মনে করি জন্মগ্রহণ করেছি, বাপ দাদা ইসলাম মুসলমান ছিল, আমরাও মুসলমান। এই যে সার্টিফিকেট নিয়ে আমরা কবরে যাব, সেই কবর থেকে যখন আমাদের জিজ্ঞাসা করা হবে, মার রব্বুকা ওমান দীনুকা হাযার রাসূল, আমাদেরকে যখন প্রশ্ন করাগুলো করা হবে, আমাদের নামাজ থাকবে না, রোজা থাকবে না, কোনো কিছু থাকবে না, তখন আমি একটা প্রশ্নের জবাব আল্লাহর দরবারে দিতে পারবো না। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে। আল্লাহ বারবার বলে দিয়েছেন, মুসলমান পরিপূর্ণ মুসলমান, হকদার মুসলমান, হকদার মুসলমান না হওয়া পর্যন্ত একজন ব্যক্তিও কবর আসিও না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কবর তোমাকে ছাড়বে না, কবর তোমাকে ছাড়বে না। তুমি যতই গান বাজনা করো না কেন, ইসলাম ছেড়ে দাও না কেন, তুমি যখন গান শুনতেছ আর ফেরেশতা রেকর্ড করা হচ্ছে, তোমার গানের কানের ভিতরে এক একটা করে আগুনের সীসা ডালা গলাইয়া কানের ভিতরে যখন দেওয়া হবে, ফুসফুস করে কানগুলো যখন পুরো ছারখার হয়ে যাবে, তখন চিৎকার করে বলা হবে আমাকে কেন দেওয়া হচ্ছে? তখন ফেরেশতারা বলবে তুমি দুনিয়ার মধ্যে গান শুনেছিলে, তোমার কানের মধ্যে আজকে এইগুলো লাগাই দেওয়া হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইসলাম আমরা যতটা সহজ মনে করি এতটা সহজ নয়, ইসলাম এতটা সহজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামকে সঠিকভাবে বোঝার তৌফিকটুকু দান করুক, শোনা আমিন। আমরা কোরআনের বিরোধিতা করি, আমরা মসজিদের বিরোধিতা করি, আমরা ইসলামের বিরোধিতা করি, আমরা আমাদের ওয়াদা পালন করতেছি না, আমরা ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছি, দূরে চলে যাচ্ছি। কেন দূরে চলে যাচ্ছি? আমরা তো মুসলমান, আমরা মুসলমান, আমাদের পরিচয়টা অনেক সময় আমরা এটা ভুলে যাই, আমি যে মুসলমান। আমি কেন বলবো? আমার সম্পর্কটা আমার আল্লাহর ঘরের সাথে থাকবে, আমার সম্পর্কটা আমার রাসূলের সুন্নাহর দিকে থাকবে, আমার সম্পর্কটা কোরআনের দিকে থাকবে, তাহলে আমি পরিপূর্ণ মুসলমান। মহান মালিক আমাদেরকে আল্লাহ প্রেমী, নবী প্রেমী হওয়ার তৌফিকটুকু দান করে, সেগুলো আমিন। وقال رسول الله صلى الله عليه وسلم عن عمران من صام رمضان شر ينزل يوم القيامة كأنه رأي العين فليقم إذا الشمس كورت وإذا السماء انفطرت إذا الشمس انشقت. رواه ابن أبي الرضاع رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أراد من أراد يري منزل يوم القيامة فليقل سنة وقت تكبير. وقال الله تعالى أولئك الذين لهم سوء العذاب وهم في الآخرة وهم في الآخرة هم الأخسرون. هم قولهم عذاب شديد وهم في الآخرة العذاب العذاب. تلك الدار الآخرة نجعلها للذين يريدون علوا في الأرض ولا فساد ولا عاقبة ولا عاقبة للمتقين.
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আদ-দার ইখরিয়াতি সাজরুহা লিকাওমিন খুসিহা। ওয়া মা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা হিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। মাজমুমাতুল কুরআন ওয়াল হাদীস লিল ইনসান। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইব ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইব ওয়া লাহওয়া ওয়া লাদ-দারুল আখিরাতু খায়রুল মুত্তাকিন আফালা তানজুরুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়ে নিন।